আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশ এবং প্রবাসের দিনী ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন যে বাংলাদেশি সীমান্তে ভারতের একাধিক বাঁধ খুলে দেওয়ার কারণে চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বিভিন্ন জেলায় ব্যাপকভাবে বন্যায় প্লাবিত হয়েছে। প্রাণ রক্ষার তাগিদে নিরাপদে আশ্রয় নেওয়ার জন্য তারা প্রাণপণ চেষ্টা করছে। তাই আমাদের উচিত সাধ্য অনুযায়ী তাদের প্রতি সাহায্যের হাত অগ্রসর করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা বান্দার প্রতি ততক্ষণ সাহায্যে নিয়োজিত থাকেন যতক্ষণ বান্দা তার অপর ভাইয়ের প্রতি সাহায্য নিয়োজিত থাকেন। সহিহ বুখারী চব্বিশশো বিয়াল্লিশ এবং সহিহ মুসলিম পঁচিশশো আশি নম্বর হাদিসে এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান অপর মুসলমানের ভাই। তাই আমাদের মুসলিম ভাই হিসেবে তাদের দিকে সাহায্যের হাত অগ্রসর করা উচিত। আপনার একটি ক্ষুদ্র অনুদান বাঁচাতে পারে বহু প্রাণ।